আসসালামু আলাইকুম। ভালোবাসার মঞ্চ বিদায় আমিত্ব শিরোনামে প্রতি বছরের ন্যায় এইবারও মহল্লায় মহল্লায় ভ্রাতৃত্ববোধ তৈরি করার জন্য ইফতার আয়োজন করে করেছে এবং প্রত্যেকটা মহল্লা মহল্লার মতো আজকেও এই হাজারীবাগ মহল্লায় এই ইফতার আয়োজনের জন্য চলে আসছে। ইফতার খাওয়ানোটাই আমাদের প্রধান উদ্দেশ্য নয়, প্রধান উদ্দেশ্য হচ্ছে এলাকার মুরব্বী, ছোট বড় সকলের সাথে একটা ভ্রাতৃত্বর বন্ধন তৈরি করা, মানুষের মাঝে মানুষের সাথে মানুষের সাথে ছোট বড় সবার সাথে ভালোবাসা তৈরি করা, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোদ্দোশো বছর আগে যে ভালোবাসার প্রচার প্রসার করে গেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষকে ভালোবাসতেন, মানুষের পাশে থাকতেন, মানুষকে সুখ দুঃখে একে অন্যের প্রতি ভালোবাসা তৈরি করার জন্য অনুপ্রেরণা যোগাতেন। আমাদের এই ভালোবাসার অনুপ্রেরণাটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুপ্রেরণা থেকে এসেছে এবং আমরা চাচ্ছি পুরা বাংলাদেশ সহ পুরা পৃথিবীতে ভালোবাসার আদর্শ প্রচার প্রসার করার জন্য বিভিন্ন প্রোগ্রাম নেওয়ার জন্য সেটারই একটা অংশ বিদায় আমিত্ব ইফতার প্রোগ্রাম। এই বিদায় আমিত্ব ইফতারের মাধ্যমে ইনশাল্লাহ আমরা এই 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 হাজারীবাগ এলাকাবাসীর মাধ্যমে বিভিন্নভাবে এলাকার মধ্যে কিভাবে উন্নয়ন করা যায়, কিভাবে এলাকাবাসীর মধ্যে ভ্রাতৃত্বর বন্ধন তৈরি করা যায়, সে চেষ্টা ইনশাল্লাহ আমরা করে যাব। আমরা এই আমরা এই এসেছি ইফতারের আয়োজন নিয়ে। আমাদের এই ভালোবাসার মঞ্চের এই ইফতার আয়োজন আপনার কাছে কেমন লাগছে একটু বর্ণনা।
এটা আপনারা জানেন যে হাজারীবাগ পার্ক মাঠ একটা ঐতিহ্যবাহী মাঠ, অনেক প্রোগ্রাম অনেক কিছু হয়, কিন্তু এই প্রথম আমার জানা মতে এইখানে একটা ইফতার আয়োজন হয়েছে, ভালো সুন্দর, ছোট বড় সব এক সমান, কোনো ভেদাভেদ নাই। আল্লাহ রসুলও এটা করে গেছে, এটা একটা ভালো কাজ, সুন্দর কাজ হচ্ছে। বাচ্চা ছেলেরাও আছে, মুরব্বীরাও আছে, মেয়ে ছেলেও আছে, সব শ্রেণীর লোক এখানে আছে উপস্থিত। এটা একটা নিয়ামত আমি মনে করি। আপনাদের সকলকে ধন্যবাদ।
আমাদের ইচ্ছা হচ্ছে সবাইকে ইফতারি করব, ভালোবাসা বিতরণ করব, এটাই আমাদের মূল উদ্দেশ্য। ট্রাই করছি আরও বেশি, আরও ভালোভাবে যেন আমরা করতে পারি, সবাইকে নিয়ে ইফতারিটা করতে পারি।
এই এলাকায় ভালোবাসা মঞ্চের পক্ষ থেকে ইফতারের আয়োজন করা করেছি। প্রতি বছর যেন আমরা এই থেকে আরও ভালোভাবে এই ভালোবাসাটা ছড়িয়ে দিতে পারি, এলাকায় এলাকায় প্রত্যেক ঘরে ঘরে যেন ভালোবাসা ছড়িয়ে দিতে পারি, এই জন্য আমাদের এই ভালোবাসা মঞ্চের ইফতারের আয়োজনটা করা হয়েছে। ইনশাল্লাহ আগামীতে আরও বড় করে আমরা করার চেষ্টা করব, জানি সবার ভালোবাসা অনুভূতি প্রয়োজন।
বিসমিল্লাহ রহমান রহিম। বিদায় আমৃত্যুর আজকে ভালোবাসার মঞ্চে ইফতার মাহফিলের যারা এই ইফতার মাহফিল সহযোগিতা সার্বিকভাবে করেছেন, আমি পুরান ঢাকার সন্তান হয়ে আমি গর্বিত, কারণ ভালোবাসার মঞ্চ শুধু ইফতারের মধ্যে সীমাবদ্ধ নয়, তারা বিভিন্ন মানবিক কাজ করে থাকেন।
আমি মনে করি তারা মানবতার ফেরিওয়ালা। আমি পুরান ঢাকার সন্তান, আমার বাড়ি নাইন্দাতে, আমি আমার খালার বাসা এখানে। আমি যখন আসতাম মানিকবাবু ডালপুর আমার কাছে, সেই ছোটোবেলায় পঞ্চাশ বছর আগের থেকে এখানে আসতাম। আজকে খুব ভালো লাগছে, খুবই। আমি সব কিছু ফেলে দিয়ে আমি এই ভালোবাসার মঞ্চে যারা আজকে এই উপহার দিচ্ছে, এই আজকে সবাই দেখেন, আজকে খুবই ভালো লাগছে যে মানে কোনো ছোট বড় নাই, কোনো ধনী গরিব নাই, সবাই মিলেমিশে আমরা এই ভালোবাসার মঞ্চ আমরা ইফতার করতে যাচ্ছি। এটা একটি অরাজনৈতিক সংগঠন। আসুন এই ভালোবাসার মঞ্চের ছাতায় আমরা থাকি। বিশেষ করে যে একে আমাকে দাওয়াত করেছেন ওপেল, তাকে আমি তার সুস্বাস্থ্য দিকেও কামনা করছি। এবং এই ভালোবাসার মঞ্চ শুধু বাংলাদেশে নয়, পৃথিবীর আনাচে কানাচে ছড়িয়ে পড়ুক এই প্রত্যাশা করি। আমি ওল্ড ঢাকা নাগরিক সমাজের মহাসচিব, সেই ওল্ড ঢাকা নাগরিক সমাজের পক্ষ থেকে আমি অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ, ভালো থাকুন। আগামী ঈদে আমাদের আবার দেখা হবে। সবাইকে ঈদ মোবারক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু।
মানুষ সকল হানাহানি ভুলে মানুষের পাশে দাঁড়াবে, মানুষের পাশে মানুষকে মানুষ হিসাবে ভালোবাসবে, সে ধর্ম বর্ণ নির্বিশেষে প্রথমে মানুষ। এই হাজারীবাগবাসীকে ধন্যবাদ জানাই এত সুন্দর একটি প্রোগ্রাম আয়োজন করার জন্য, এবং তাদেরকে আমরা সব বরাবরের মতো উৎসাহিত করব এলাকার মধ্যে ভ্রাতৃত্ববোধ প্রতিষ্ঠা করানো করার জন্য যতগুলো স্টেপ নেওয়া যায় নেওয়ার জন্য আমরা সহযোগিতা করব সবসময়।
তাদেরকে সবাইকে ধন্যবাদ। ইনশাল্লাহ আগামীবার আরও ভালো করে করার চেষ্টা করব, আপনাদের দোয়া থাকলে ইনশাল্লাহ।
ভ্রাতৃত্ববোধ সৃষ্টি করার জন্য। এখানে ধনী গরিব ছোট বড় বলে কোনো কথা নেই, আমরা সবাই এক কাতারে এখানে আমরা আছি। তো এইভাবে আমাদের প্রোগ্রাম চলবে ইনশাল্লাহ। আপনারা আমাদের পাশে থাকলে ইনশাল্লাহ আরও অনেক কিছু সামনে হবে।
এলাকাবাসীকে ভালোবাসা মঞ্চ বিদায় আমিত্ব নামে একটি অনুষ্ঠান করি আমরা প্রতি বছর ব্যাপী, প্রতি রমজান ব্যাপী একটা অনুষ্ঠান করি। বিদায় আমিত্ব জিনিসটা কি? বিদায় আমিত্ব জিনিসটা হচ্ছে নিজের আমিকে ছেড়ে দেওয়া, সাধারণ মানুষের কাতারে, সর্বস্তরে মানুষের কাতারে নিয়ে আসা। আমরা একটা মসজিদে যখন যাই, একটি কাতারে দাঁড়াই, কাতারে কে ধনী, কে গরিব, কে অসহায়, কে ভালো, কে সুস্থ, যেরকম আমরা বিচার করি না, ঠিক ভালোবাসা মঞ্চের বিদায় আমিত্ব আমরা একে অপরের পাশে বসে ইফতার করি, যেখানে আমাদের মাঝে অনেকে বিভিন্ন সমাজ থেকে আসে, কেউ উঁচু শ্রেণী থেকে আসে, কেউ নিম্ন শ্রেণী থেকে আসে, কেউ দরিদ্র শ্রেণী থেকে, আমরা মানুষ, সব মানুষ এক একত্রিত হয়ে।
শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে যে অনুষ্ঠানটা করছে এই অনুষ্ঠানটা অত্যন্ত একটা সুন্দর একটা মহৎ অনুষ্ঠান। আমরা চাই প্রতি বছর এরকমই একটা অনুষ্ঠান আমাদের মাঝে মাঝে সবসময় আমরা করতে পারি। আমাদের সর্বোচ্চ সহযোগিতা যতটুকু দরকার আমরা ইনশাল্লাহ।
হে আল্লাহ, আপনি আমাদের জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দিন। হে আল্লাহ, আপনি আমাদের জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দিন। হে আল্লাহ, আপনি আমাদের জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দিন, করে নিন। হে আল্লাহ, আপনি আমাদের ইফতারকে কবুল করে নিন। হে আল্লাহ, আপনি আমাদের ইবাদতগুলোকে কবুল করে নিন। হে আল্লাহ, আমাদের জীবনের সমস্ত গুনাহকে মাফ দান করে দিন। হে আল্লাহ, প্রত্যেকটা ভাই বোনকে নেক হায়াত দান করে দিন। হে আল্লাহ, যাদের বাবা মা ইন্তেকাল করেছেন প্রত্যেকটা বাবা মাকে আল্লাহ জান্নাতুল ফিরদৌস নসিব করে দিন।
أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله.